তোমার আমল নামার মধ্যে আল্লাহ দান করে দিবেন। আর একটু জোরে কও, কোরআন শরীফ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? আরো জোরে কও। তখন সাহাবীরা আমল করা আরম্ভ করে। একজন সাহাবীরে গ্রাম্য এলাকা ইমামতির জন্য নবীজি নিযুক্ত করলেন। এই সাহাবী আলহামদু সূরা বইরা পড়ে, সূরা না পড়ে কুলহু সূরা। কোন কোন মুসল্লি রাগ হয়ে গেছে, তাই একটা সূরা হয়েছে খালি কুলহু সূরা পড়ে। ডাইরেক্ট নবী ইমাম সাহেব বানাইছে, অভিযোগ লইয়া নবীজির কাছে গেছে। নবীজি সাহাবীকে ডাকাই নিলেন। তখন নবীজি বলেন, এ সাহাবী, তুমি সাথে কুলহু সূরা পড়ার কারণটা কি? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলছেন একবার তেলাওয়াত করলে দশ পারা, দ্বিতীয়বার তেলাওয়াত করলে বিশ পারা, আবার যদি একবার তেলাওয়াত করি তাহলে পুরা কমপ্লিট তিরিশ পারা কোরআন শরীফ পড়ার মতন এক খতম কোরআন পড়ার মতন সওয়াব দান করে। আমি ইমামতি ছাড়তে রাজি, কুলহু সূরা ছাড়তে রাজি না। আরো জোরে কও। হে মুসলমান, নবীজি দুনিয়াতে থাকা অবস্থায় যুদ্ধ কায়েম হয়েছে, দুনিয়া থেকে বিদায় হওয়ার পরেও যুদ্ধ কায়েম হয়ে গেছে। এক যুদ্ধের মধ্যে নবীজি লয়ে গেলেন কয়েকজন সাহাবীকে সঙ্গে, অনেক সাহাবীদেরকে নিয়ে গেলেন যুদ্ধের ময়দানে। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজের পরে তালিমের মধ্যে বসে গেলেন, এশারের নামাজ পড়লেন। এশারের নামাজের পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলেন। ফজরের নামাজ নবীজি ওই যুদ্ধের ময়দানে স্বয়ং নবীজি ইমামতি করেছেন। একটা জবানও বন্ধ রাখবেন না গো, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ইমামতি কে করেছেন? আরো জোরে কান, জোরসে বলেন, আরেকটু আওয়াজে বলেন। হে মুসলমান, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ফজরের নামাজ পড়ে উনি যখন পূর্ব দিকে এই ঘুরাইয়া বসলেন তাসবিহাত পড়ার জন্য, উনি তাসবিহাত পড়লেন, সাহাবীরা চলে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়েকজন সাহাবী ফজরের নামাজের পরে তাকায় দেখে আসমান অন্য দিনের তুলনা খুব পরিষ্কার দেখা যায়, খুব পরিষ্কার দেখা যায়, আসমান অন্য দিনের তুলনা পরিষ্কার। এর কারণ আছে না নাই? আরো জোরে কান। সাহাবায়ে কেরামের একটা অভ্যাস ছিল, কোন সমস্যা হইলেই নবীর দরবারে দৌড়ে আসতেন। আল্লাহ, কয়েকজন সাহাবী গেলেন নবীজির দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায়া দেখেন না অন্য দিনের তুলনা আসমানটা খুব পরিষ্কার দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। কারণ আছে না নাই? আরো জোরে কন। এ মুসলমান, আমার পয়গম্বর দিয়া বলেন, সাহাবীরা রে, আমি বলতে পারবো না, জিবরাইল না আসা আগ পর্যন্ত আমি বলতে পারবো না আসমান আজকে এত সুন্দর কেন। নবীর জবান থেকে এই কথাটা বের হওয়ার সাথে সাথে জিবরাইল আসার যে আওয়াজ, ঘন্টার আওয়াজ শুরু হয়ে গেছে। একটা জবানও বন্ধ রাখবেন না গো, একসাথে বলে দেন না আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবীজির সালাম দিলেন, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি ডাক দিয়া বলেন, এ জিবরাইল, তোমার সালাম গ্রহণ করলাম। আগে বলেন আসমান না এত পরিষ্কার কেন? সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা তেরে সিওয়া মাবুদ হামারে কোই नहीं है আল্লাহ, তু হি হামারে মাবুদ হাকিকি, লা ইলাহা। কাজ শেষ হয়েছে না তোমার? ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লা।